আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, Sonali classic hybrid, super super hybrid, মিশরীয় ফার্মি টাইগার, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে প্রান্তিক খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে সবসময় এ গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। ভালো মানের এ গ্রেটের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের এ গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। আবারও বলছি, যারা প্রান্তিক খামারিরা আছেন বা নতুন খামারিরা আছেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি মূল্যে বাচ্চাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। যাই হোক, আজকে বাচ্চার বাজারটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে সাতাশ টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা। সোনালি সাতাশ টাকা, ক্লাসিকটা আঠাশ টাকা, হাইব্রিডটা চৌত্রিশ টাকা। সোনালি হাইব্রিডটা গতকাল ছিল পঁয়ত্রিশ টাকা, আজকে এটা চৌত্রিশ টাকা। সুপার হাইব্রিডটা চল্লিশ টাকা, গতকাল একচল্লিশ ছিল, আজকে এটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরি ফার্মি সাতাশ টাকায় বিক্রি হচ্ছে, মিশরি ফার্মিটা সাতাশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন, আমি আবারও দাম জানিয়ে দিচ্ছি আপনাদের। সোনালি সাতাশ, ক্লাসিক আঠাশ, হাইব্রিড হলো চৌত্রিশ, সুপার হাইব্রিড হলো চল্লিশ টাকা, মিশরীয় ফার্মি হলো সাতাশ টাকা, সাদা ফার্মিটা হলো ছাব্বিশ টাকা, টাইগারের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রান্তিক খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আপনারা অন্যান্য জায়গায় বাজার যাচাই করবেন, দেখবেন ওরা হাইব্রিড আটত্রিশ সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, বিক্রি করতেছে, যেটা আমরা চৌত্রিশ টাকায় বিক্রি করছি। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার যে রেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু জায়গার পরিবর্তনে পরিবর্তন বাজারটাও পরিবর্তন হতে পারে। আপনার এক এক জায়গার ডিলাররা এক এক রকম দাম রাখতে পারে। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না, শুধুমাত্র সোনালী গ্রুপের বাচ্চাগুলো দিই। আর ব্রয়লারের বাচ্চাগুলো আপনারা সবসময় ডিলারদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাইরে এই বাচ্চাগুলো নিলে আপনার রিস্কে থেকে যায়, এটা আসলে বাচ্চার ওজনটা খুব ভালো আসে না। তাই আপনারা সবসময় ডিলারদের মাধ্যমে এই ব্রয়লারের বাচ্চাটা নেবেন, ডিলারদের মাধ্যমে লেয়ার বাচ্চাটা নেবেন, ডিলারদের মাধ্যমে কালার বার্ডের বাচ্চাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষোলো থেকে আঠারো টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষোলো থেকে আঠারো টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষোলো থেকে আঠারো টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের মাধ্যমে দেখে শুনে বাচ্চা কিনবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা হলেও ভালো আছে। আপনারা বাজার দেখে শুনে বাচ্চা রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, আজকে সিলেটে সিলেটে রেডি মুরগি রেডি ব্রয়লার বিক্রি হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগিটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ওজনের উপর নির্ভর করে। ব্রয়লার সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুইশো পঁচানব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মেহেরপুরে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। শরীয়তপুর, রাজশাহী, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।